Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. Eid Mubarak. আজকে এখন আমি যাচ্ছি ঈদের জামাতে, মসজিদের দিকে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদ মানে আনন্দ ভাগাভাগি করার উত্তম একটি দিন। প্রচলিত এই কথা শুধুমাত্র দেশে থাকা মানুষদের জন্য মানায় আসলে। আমরা যারা দেশান্তরে তাদের জন্য এ কথা না। আমার কাছে ঈদ মানে বেদনার গাংচিল। ঈদ আসলে সুন্দর স্বপ্নরা দুঃস্বপ্ন হয়ে যায়। ফেলে আসা সোনালি অতীত নিমিষেই মন খারাপের দেশে নিয়ে যায়। শুধু তাই নয়, আনন্দ রূপ নেয় নিরানন্দে।
ওই যে মসজিদ দেখা যাচ্ছে, হ্যাঁ, তেমন একটা ভিড় দেখা যাচ্ছে না অন্যান্য বারের মতন, কারণ এখন হচ্ছে আটটার জামাত চলছে। আমি নয়টার জামাতের জন্য যাচ্ছি।
আর আজকে কানাডার মন্ট্রিয়েলে ছয় জুন শুক্রবার ওয়ার্কিং ডে, তাই ভিড় কম। বাস্তবতার দ্বারপ্রান্তে অভিজ্ঞতার আলোকে প্রবাস থেকে ঈদের বার্তার এ স্মৃতিচারণ। সুখ শান্তি আর সমৃদ্ধির খোঁজে আমরা প্রবাসীরা, কিন্তু সেই সুখ সারাক্ষণই অতীতের সেই সুখের স্মৃতির কাছে নিরানন্দে পরিণত হয়। ঈদ আসলেই অতীতের সেই স্মৃতিগুলো বড্ড পীড়া দেয় আসলে।
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، ولله الحمد. الله الله.
করেছি করেছি।
ও ও আন্টিকে অনেক লাভ করে।
She's feeling good.
ও thank you so much, I love you too. তোমার নাম কি? সাফা। সাফা? ও সুন্দর নাম, অনেক সুইট মাশাআল্লাহ।
মসজিদে যে ছোট্ট মেয়েটিকে দেখলেন, আমাকে জড়িয়ে ধরে পারলে কেঁদে দেয় মেয়েটি। এত ভালো লেগেছে মাশাআল্লাহ। মেয়েটিকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। মসজিদে ঢুকেই সে দৌড়ে এসে আমার পাশে এসে বসে এবং আমি তার সাথে কথা বলি। এরপর হচ্ছে যখন ওর আম্মু আমার সাথে কোলাকুলি করতে বলে, পারলে আমাকে কোলে তুলে নেয় এবং এমনভাবে জড়িয়ে ধরেছিল আর বারবার বলছিল, আমি এই ইউটিউবার আন্টিকে অনেক লাভ করি, অনেক লাভ করি।
Oh my God. And এখানে আরেক ভাবির ছেলে আরাশ, সে হচ্ছে সব সময় হচ্ছে খবর রাখে আমার কতজন এখন সাবস্ক্রাইবার, সে তার বন্ধুদেরও বলে, এবং আমার সাথে দেখা হলেই সে দূর থেকে জোরে জোরে চিৎকার করে বলবে, আন্টি তোমার এখন এতজন সাবস্ক্রাইবার, তোমার তো এখন অনেক সাবস্ক্রাইবার বেড়েছে। This is love, you know that, yes, this is love. মানে মনটা খুবই খারাপ লাগছিল যে এখানে আমি ঈদ করছি, ফ্যামিলি হচ্ছে দেশে, কেউ কাছে নেই, কিন্তু ওর এই নিষ্পাপ ভালোবাসা আমাকে এতটাই আপ্লুত করে ফেলেছিল, আমার ঈদ আসলে সেদিনের জন্য সেখানেই আমি সমাপ্তি ঘোষণা করি। এরপরই আমি বাসায় ফিরে যাই। এর আগে হচ্ছে হ্যাপি ভাবির আম্মুর সাথে, খালাম্মাকে আমি খুবই পছন্দ করি, খালাম্মার সাথে একটু দেখা করে তারপর হচ্ছে আমি বাসায় চলে যাই। সেই যে ঘরে ঢুকি সেদিন আর কোথাও বের হইনি, সেটাই আমার ঈদ। হ্যাপি ভাবি আমাদের, আমার নিকট প্রতিবেশী হ্যাপি ভাবির বাসায় আমি একটু যাই, কারণ এবার হ্যাপি ভাবি হচ্ছে হজে আছেন।
হ্যালো ভিউয়ার্স, ঈদ মোবারক। এই পর্যন্ত আমি হচ্ছে রান্না করে শেষ করতে পেরেছি ভুনা খিচুড়ি, এখানে আছে চিকেন রোস্ট, এখানে আছে হচ্ছে বিফ বিফ রেজালা, এন্ড এখানে করেছি একটা স্পেশাল ফিরনি। আপাতত এই কটাই এখন পর্যন্ত করতে পেরেছি। এরপর সময়, ধৈর্য, শক্তি, মান, মনোবল সব যদি অটুট থাকে এবং আরো বৃদ্ধি পায়, সেক্ষেত্রে অন্যান্য আইটেম করব ইনশাল্লাহ। সবাই সুন্দরভাবে ঈদ পালন করুন এবং ঈদের এই সাথে সাথে পশু কোরবানির সাথে সাথে মনের পশুটাকেও কোরবানি দিয়ে সুস্থ সুন্দর জীবনযাপন করুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ঈদের প্রথম দিনটা এভাবেই কাটলো। মানে মনটা এত মানে অতীতের সুখস্মৃতিতে ভর করেছিল, আর হচ্ছে কোথাও বের হতে পারিনি, ইচ্ছে করছিল না আর। ঘরেই থেকেছি, ফ্যামিলি সবার সাথে কথা বলেছি ফোনে, আম্মু তো আল্লাহর কাছে, আব্বুর সাথেও কথা বলেছি। আব্বু তো খুব ভীষণ ব্যস্ত ছিল কোরবানির ব্যস্ততা নিয়ে, তারপরও ফ্যামিলি সবাই তো ব্যস্ত এখন, এই ঈদে কোরবানির ব্যস্ততা ছিল প্রথম দিন বেশ, তারপরও হচ্ছে কথা বললাম সবার সাথে। তো এই হচ্ছে আমার ঈদ এবারের প্রথম দিনটা এভাবেই কাটলো। বাসায় একটু রান্না বান্না করলাম, এরপর কিছুটা চারপাশের এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতেই পাচ্ছেন কি সুন্দর, এগুলো একটু নিজে অবলোকন করে বাসায় ফিরে এসেছি। বাসায় ফিরে এসে বাসায় খাওয়া দাওয়া করলাম, টিভি দেখলাম, এই তো এভাবেই কেটে গেল আমার প্রবাস জীবনের ঈদ। ছয় বছর বাসায় সবার সাথে ঈদ করি না, একা একা ঈদ করি প্রবাসে, কানাডার মন্ট্রিয়ালে। এই হচ্ছে প্রবাসীদের ঈদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then bye bye. Again সবাইকে ঈদ মোবারক।